এখন নবীর মহাব্বত কেমনে? নবীর নাম শুনলে খালি বুক থাবড়ানো, দাঁড়াইয়া যাওয়া,
আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেয়, নবী সালাম
চুমা দেওয়া, নবীর নাম শুনলে
নূরুন I Muhammad রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চুমা দেওয়া না। নবী আলাইহিস সালাম মহাব্বতের কথা বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। স্পষ্ট কথা।
Charmonai Darpan, face the real life.
যাই হোক, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, ওয়ান নাসি আজমাইন। কখনো মুমিন হতে পারবা না। আমরা তো ইমানে না কেস, ইমানে কামে লাইন অফ ইজেন্স, এখানে লার দ্বারা মুরাদ হলে না কেস ইমান, ইমানে কামেল উদ্দেশ্য কত ব্যাখ্যা করি, কিন্তু হাদিস তার ব্যাখ্যা বিশ্লেষণ করে না। লা ইউমিনু আহাদুকুম, কেউ মুমিন হতে পারবা না। আমরা ব্যাখ্যা মুমিনে কামেল হতে পারবা না, উপায় নাই তো আমাদের। কিন্তু নবী আলাইহিস সালাম ব্যাখ্যা করেননি, ব্যাখ্যা করতে আমরা বাধ্য হয়েছি। কখনো মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে, তোমার বাবা, তোমার মা, তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার স্বামী, তোমার ভাই, তোমার বন্ধু, তোমার আত্মীয়, তোমার স্বজন, এমন কি তোমার নিজের জীবনের চেয়েও আমি নবীকে বেশি মহাব্বত করতে না পারবা, লা ইউমিনু আহাদুকুম, ততক্ষণ মধ্যে কেউ মুমিন হতে পারবা না। এখন নবীর মহাব্বত কেমনে? নবীর নাম শুনলে খালি বুক থাবড়ানো, দাঁড়াইয়া যাওয়া, চুমা দেওয়া, নবীর নাম শুনলে চুমা দেওয়া
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাদের।
না। নবী আলাইহিস সালাম মহাব্বতের কথা বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। স্পষ্ট কথা।